কচুরমুখী আলু ইলিশ মাছ দিয়ে এভাবে রান্না করলে খেতে খুবই টেস্টি হয়। যারা এভাবে কখনো রান্না করেননি তারা চাইলে সেম রেসিপি ফলো করে একবার রান্না করে খেয়ে দেখতে পারেন। গরম ভাতের সাথে খেতে অসম্ভব ভালো লাগে। এর জন্য আমি আগে থেকে প্যানে দুই টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা, দেড় টেবিল চামচ সাদা সরিষা বাটা, এক চা চামচ নিয়েছি মরিচের গুঁড়া, আর সাথে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া এক চা চামচ, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ ভর্তি করে রসুন, এটা গ্রেট করে নেয়া, কাঁচামরিচ ফালি করে কাটা, আদা রসুন বাটা হাফ চা চামচ, স্বাদ মতো লবণ, আর সেই সাথে দিয়ে দিচ্ছি সরিষার তেল। আর সবশেষে একেবারে মিহি করে কাটা পেঁয়াজ কুচি দিয়ে এটাকে কষলিয়ে কষলিয়ে পেঁয়াজের জুস বেরিয়ে আসা পর্যন্ত এটাকে মাখিয়ে নিতে হবে। এমনভাবে মাখাতে হবে যেন পেঁয়াজ একেবারেই সফট হয়ে যায়। আর এই পর্যায়ে আপনি খুবই সুন্দর ঘ্রাণ পাবেন। এইভাবে এই তরকারিটা রান্না করলে খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। আপনি যখন রান্না করবেন তখন বুঝতে পারবেন। যারা একেবারে নতুন রাঁধুনি বা ইলিশ মাছ রান্না করলে ঘ্রাণ পান না বা ভালো লাগে না, ভাবেন যে হয়তো ইলিশ মাছের স্বাদ গন্ধ নষ্ট হয়েছে, কেন মজা হয় না, বা মা রান্না করলে মজা হয়, আমি রান্না করলে কেন মজা হয় না, তো এই ধরনের অনেকেই অনেক ধরনের কথা বলেন। সো তারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, দেখবেন ভালো লাগবে। এখানে কচুরমুখী রয়েছে হাফ কেজি আর কিছুটা আলু রয়েছে। কচুরমুখী অবশ্যই একদম ফ্রেশ নেবেন এবং পাতলা পাতলা করে কাটবেন, গোল করে, আর একদম চিকন করে আলু কেটে নেবেন। এটাকে এমনভাবে রান্না করতে হবে যেন সেদ্ধ হওয়ার পর ম্যাশ করলে একেবারেই গলে যায় বা এটা একটু গলা গলা মাখা মাখা টাইপ হবে। এটা খেতে খুবই ভালো লাগবে। এখন হয়তো অনেকেই ধারণা করবেন যে এই মশলাগুলো ব্যবহার করার মানে সরি মশলা ব্যবহার করার ফলে এটা সুঘ্রাণ নষ্ট হয়ে যাবে ইলিশ মাছের। কখনোই না, আপনি সব মশলাই ব্যবহার করতে পারবেন, তবে খুবই অল্প পরিমাণ করে। মশলা যদি পরিমাণে বেশি বেশি দেন তখন আবার অনেক সময় খাবারের সুঘ্রাণ বা মাছের সুঘ্রাণটা নষ্ট হয়। তো আমি সবসময় ইলিশ মাছে কিছু না কিছু মশলা ব্যবহার করি এবং পরিমাণে অল্প, তাতে করে কিন্তু ইলিশের সুঘ্রাণ অটুট থাকে, পাশাপাশি খেতেও অনেক মজার হয়। আমি আজ পর্যন্ত যাকে ইলিশ মাছ রান্না করে খাইয়েছি সে আমাকে রেসিপি জিজ্ঞাসা করেছে যে কীভাবে আপনি রান্না করেন, আপনার মাছে এত সুন্দর ঘ্রাণ পাওয়া যায় কীভাবে, আমরাও তো রান্না করি এত মজার হয় না। সো আশা করছি ভালো লাগবে। যারা একেবারে নতুন রাঁধুনি তারা চাইলে এভাবে একবার রান্না করে খেয়ে দেখতে পারেন। আর যদি বাসায় রান্না করেন আমাকে অবশ্যই লিখে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। প্রথমে হাই ফ্লেমে রেখেছিলাম, বলক আসার পর এটাকে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। আর এই ইলিশ মাছের মধ্যে ডিম ছিল, সেই ডিমটা আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি। প্রথমে না দিয়ে যখন বলক আসবে তখন ইলিশ মাছের ডিম দিয়ে দিতে হবে। দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে মাঝারি থেকে কম আঁচে একই তাপে রেখে রান্না করে নিতে হবে।
তো আমার এটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আপনাদেরকে একটু কাছে থেকে দেখিয়ে দিই তাহলে বুঝতে পারবেন। এভাবে চাপ দিলে এরকম গলে যাবে, তখন বুঝতে হবে রান্নাটা হয়ে গেছে। এই পর্যায়ে সাথে সাথে নামিয়ে নিব না, আরও কিছুক্ষণ একটু রান্না করব। এই যে মাখা মাখা গ্রেভি রয়েছে, এটার উপরে যেন কিছুটা তেল ভেসে ওঠে। তাই এই পর্যায়ে চুলার তাপ একদমই কম করে রাখবেন। হালকা তাপে রাখলে কি হয়, আস্তে আস্তে তরকারির ভিতরে যে তেল থাকে ওই তেলটা আস্তে করে উপরে ভেসে ওঠে, যেটা দেখতে ভালো লাগে। দেখুন রান্নাটা কিন্তু হয়ে গেছে আর খুবই সুন্দর ঘ্রাণ পাচ্ছি। আপনি যাকে খাওয়ান না কেন সেই বলবে যে এত স্বাদের কচুর তরকারি তো এর আগে কখনো খাইনি। সো আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন।